আমি কেবল জানতে চাই কেন, ওয়াই? রাত্রিরের খাবার খাওয়ার পরে হাসপাতালে কাজ করতে করতে ঘুমিয়ে পড়েছে কেন? একটা লোক এসে তাকে হত্যা করে চলে গেল। যৌন হেনস্থা করার পর কেউ কিছু জানলো না, আশপাশের কেউ কোথাও কিছু দেখলো না, কোনো শব্দ কেউ পেল না, শুনশান সন্নাটা। কত নাম আর দেবো? অভয় একটা নাম দেওয়া হয়েছে, তিলোত্তমা একটা নাম দেওয়া হয়েছে, আরো কত নাম আসবে ভবিষ্যতে, যদি না এক্ষুনি আমরা দাঁড়িয়ে বলতে পারি আর নাম নয়, আর ধর্ষণ নয়, আর হত্যাকাণ্ড নয়, আর শাসকের দুরাচার নয়, আর ওই ধামাচাপা নয়। লড়াই বিস্মৃতির বিরুদ্ধে লড়াই, ভোলার বিরুদ্ধে লড়াই, মন্ত্রের মতন করে, নামতার মতন করে, শ্লোক আওড়ানোর মতন করে, এটা আমাদের নিজেদেরকে বলার কথা। ফলে আপনাদের কাছে আমার এইটি একমাত্র আবেদন, একমাত্র দাবি, আমাদের সবার কাছে, সব নাগরিকের কাছে, যারা এমনকি সরকার পক্ষকে ভোট দেন তাদের কাছে, দিন আপনি ভোট, পরের নির্বাচনে, তারপরের নির্বাচনে, তারও পরের নির্বাচনে দিন। কিন্তু এই যে ভোট দিচ্ছেন এ হাতে, এই সমর্থন করছেন যে গলায়, সেই হাত এবং গলা আসলে মেনে নিল। আমারই মেয়ের হত্যার জন্য যারা দায়ী, যারা, তাদের শাস্তি আমি দিলাম না। শাসক আরো একবার ভয় পাচ্ছে, আরো একবার নানাভাবে সেই মিছিল এবং সমাবেশকে আটকাবার চেষ্টা করছে, রাস্তা বদলে দেওয়ার চেষ্টা করছে। দয়া করে বলুন, হাত জোর করে বলুন, এক তারিখে এসো, ন তারিখে এসো, কারণ এক তারিখ এবং ন তারিখ না ভোলার উৎসব।